আপনারা জানেন শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খন্দকের যুদ্ধে যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠাইবেন, তার আগে মসজিদে বসলেন নবীজি। বসার পরে তিনি সাহাবায়ে কেরামদেরকে বলতেছে, ও সাহাবায়ে কেরাম, আমি আগামীকাল এমন একজন সিএনসি বানাইতে চাই, এমন একজন সাইদ বানাইতে চাই, এমন একজন নেতা বানাইতে চাই, তোমাদের নেতা হিসেবে প্রেরণ করতে চাই, যাকে আল্লাহ এবং আল্লাহর রসুল পছন্দ করেন, ভালোবাসেন। এই পছন্দওয়ালা ব্যক্তি সবাই হতে চায় না? কথা কয় না। সাহাবায়ে কেরাম বললেন, সাহাবায়ে কেরামের মধ্যে উদ্বেগ উদ্দীপনা জাগলো, কে হতে পারে সেই ব্যক্তি? পরের দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফজরের নামাজের পর বসলেন, বসার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরে ডাক দিলেন যে আমার সাহাবায়ে কেরাম, আমার আলী কই? আল্লাহু আকবার, আমার আলী কই? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ওই সময় চোখে ব্যথা ছিল, চৌকুদানি কয় না, চৌকুদানি, চোখ লাল হয়ে যায়, চৌকুদানি হয়েছে, চোখ লাল হয়ে গেছে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো চোখে ব্যথা। বলে কই সে, তাকে নিয়ে আসো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আসলেন। আসার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সামনে ডাকলেন, সামনে আসছেন। আসার পরে বলে, আলী তোমার কোন চোখে ব্যথা দেখি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ দেখাইলেন। দেখানোর পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বরকতি মুখের জিহ্বা থেকে লালায়নে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখে লাগাই দিলেন। লাগাই দেওয়ার সাথে সাথে চোখ ভালো হয়ে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে তরবারি দিলেন, ঘোড়া দিলেন, বলে আলী আগামীকালকে ময়দানে যেতে হবে, যুদ্ধ করতে হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ময়দানে চলে গেলেন, চলে যাওয়ার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন এক পাশে বেঈমান দাঁড়ায় গেছে, বেঈমানের দলসহ বেঈমান যখন দাঁড়ায় গেছে, বেঈমানদের মধ্যে সর্বপ্রথম যে বেঈমান যুদ্ধ করতে আসবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, কাফেরদের মধ্যে বড় লিডার, যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসছে, কেতাবের মধ্যে নাম হলো মুরাব্বাহ। উনি যখন সামনে আসছে, আসার ফলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, আলী তুমি কি চাও তোমার সন্তানকে এতিম বানাতে? তুমি কি চাও তোমার বিবিকে বিধবা বানাতে? তাহলে তুমি আমার কাছে আসো। জানো না আমি এমন পালোয়ান, ইতিপূর্বে আমার সাথে যারা যুদ্ধ করেছে সব আমি হারায় ফেলাইছি, সব হারায় ফেলাইছি।
সব আমি কতল করছি, একের পর এক কতল করছি। তুমি কি চাও তোমার ছেলে সন্তানকে এতিম বানাতে? তাহলে আসো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, বেঈমানের বাচ্চা বেঈমান শোন, এই যে তরবারি, এই তরবারি আমার নিজের তরবারি না, এটা আল্লাহ রসুলের দেয়া তরবারি। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এ বেঈমান, এই যে ঘোড়া দেখো, এই ঘোড়া আমার নিজের ঘোড়া না, এটা রসুলের দেয়া ঘোড়া। বেঈমান ডাক দিয়া বলে, শেরে খোদা আলী, তোমার বাবা আবু তালেব আমার ছোটবেলার বন্ধু ছিল, বন্ধুর ছেলে আমি, বন্ধুর ছেলের গায়ে আমি আঘাত করতে পারি না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, বেঈমান শোনো, আমার বাবা তোমার বন্ধু থাকতে পারে, কিন্তু আল্লাহর যে দুশমন আমার সে দুশমন, আল্লাহ রসুলের যে দুশমন আমার সে দুশমন। কথা বলেন ঠিক কিনা? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার ডাক দিয়া বলে, বেঈমান, তুমি যুদ্ধের ময়দানে আসছো, তুমি আঘাত করো। বলে না, তুমি আগে আঘাত করো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, তুমি আগে আঘাত করো। বলে না, ইসলাম কাউকে প্রথম আঘাত করে না, তুমি আঘাত করো। বেঈমান যখন আঘাত করা শুরু করলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তরবারি ধরলেন, আঘাতের পর আঘাত করলেন, সব তরবারি দিয়ে ঠেকায় দিছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বেঈমান, এবার তুমি, এবার আমার পালা, তুমি সহ্য করো, তুমি সামলাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহ রসুলের দেয়া তরবারি যখন বেঈমানের মাথার উপর ছেড়ে দিছে, ছেড়ে দেওয়ার সাথে সাথে যখন আল্লাহু আকবার বলে বেঈমানকে তলোয়ার দিয়ে কোপ দিছে, দেওয়ার সাথে সাথে বেঈমানের মাথাটা দুইটা টুকরো হয়ে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে জোরে আঘাত করছে, ঢালটা জমিনে গেড়ে গেছে। তরবারিটা জমিনে গেড়ে যাওয়ার পরে তরবারিটা ভেঙে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন কি দিয়ে যুদ্ধ করবে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখেন কি দিয়ে যুদ্ধ করবে, কিছুই নাই। শেষ পর্যন্ত তাকায় দেখেন দুর্গের বড় বড় দুইটা কপাট, এক একটা কপাটের ওজন হলো, একটা কপাটের ওজন হলো সাড়ে আটশো মন, দুইটা কপাটের ওজন হলো সতেরো শত মন। দুইটা বড় বড় ঢাল বানায়, দরজাটাকে দুইটা ঢাল বানায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুদ্ধ শুরু করে দিছে, বেঈমানেরা একের পর এক পালাইতে শুরু করছে। শেষ পর্যন্ত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে জয়ী হয়ে গেলেন। আল্লাহ নবী খুশি হয়ে গেলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, আলী, তোমার ময়দানে বসে যখন তোমার ঢাল ভেঙে গেছে, তোমার তরবারি ভেঙে গেছে, তুমি কি দিয়া যুদ্ধ করছো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, পয়গম্বর, আমি ওই দুর্গের বড় বড় দুইটা কপাট, একটা কপাটের ওজন হলো সাড়ে আটশো মন, দুইটা কপাটের ওজন সতেরো শত মন, আমি দুইটা হাতে নিয়ে তখন আমি ওই কপাট দুইটাকে ঢাল বানায় আমি যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করে যুদ্ধ করেছি।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আলী আসো। যখন আসছে, আসার পরে বলে, আলী তুমি ঢাল ওই কপাট দুইটা একটু জাগাও তো, দুইটা না একটা কপাট একটু জাগায় দেখাও তো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কপাট জাগাইতে গেছে, একটা কপাট জাগাইতে পারে না, ঘাম ছুটে গেছে, সমস্ত শরীর থেকে ঘাম টপ টপ করে পড়তেছে। আল্লাহ রসুল ডাক দিয়া বলে, আলী তোমার লজ্জা পাওয়ার এখানে কিছুই নাই, তুমি লজ্জা পাও না। তুমি যখন গতকালকে যখন তুমি যুদ্ধ করেছিলে, ওই দুইটা কপাট দুই হাতে নিয়ে যুদ্ধ করেছিলে, তুমি একা পারো নাই, আমার মাওলার কুদরতি হাত তোমার হাতের মধ্যে যোগ হয়ে গেছে। আলী, আমার মাওলায় তোমার যুদ্ধের ময়দানে জয়ী করে দিছে। আমার ভাইয়ারা, আমাদের দায়িত্ব ইসলামকে নিয়ে থাকা, ইসলামকে ভালোবাসা, ইসলামকে মহব্বত করা আর ইসলামের উপর অটল থাকা। যদি আমরা ইসলামের উপর অটল থাকতে পারি, গাইবী খাজানা থেকে আমাদের সাহায্য আসবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের কোনো চিন্তা নাই, ভয় নাই, ভয়ের কারণ নাই। এই বাংলার জমিন এখন উন্মুক্ত জমিন, এই জমিনে ভয়ের কোনো কারণ নাই। বুক ফুলিয়ে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? ইসলামের বিপক্ষে যারা কথা বলবে, ইসলামের বিপক্ষে কথা বললে তাদেরকে শায়েস্তা করার জন্য আমাদের ইসলামী আন্দোলন সর্বক্ষণ আছে ইনশাআল্লাহ, থাকবে ইনশাআল্লাহ। আপনারা ভয় পাবেন না, ভয়ের কোনো কারণ নাই ইনশাআল্লাহ। আমরা ইসলামকে নিয়ে থাকতে রাজি আছি না? রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।